চার কেজিও হয় তাহলে আপনার চার হাজার গাছে ষোলো টন ষোলো টন আপনার ফ- ফলন দাঁড়ায়।
মালচিং দিয়েছি তা না। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস অ্যাড আছে। অনেকে কাঁদে না?
জি জি।
যে কেউ সুখে কাঁদে, কেউ দুঃখে কাঁদে।
কেউ জোরে কাঁদে, কেউ আস্তে কাঁদে।
আপনি কাঁদতেছেন, সুখের কান্না নাকি দুঃখের কান্না সেটা বুঝতে হবে আগে।
আসসালামু আলাইকুম দর্শক, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, কিন্তু আমি বলি পরিকল্পিত পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনি শুধু কাজই করলেন কিন্তু কোনো পরিকল্পনা ঠিক থাকলো না, আপনার কার্যক্রম ঠিক নেই, তাহলে কিন্তু আপনি ওই পরিশ্রম আপনার কাজে দিবে না। আজকে আপনাদের আমি একটা খামার ঘুরে ঘুরে দেখাবো যে পরিকল্পিতভাবে পরিশ্রম করে অল্প জায়গা থেকে কিভাবে অল্প সময়ের ভিতরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এই টেকনিক আজকে আপনাদের দেখাবো আমাদের অভিজ্ঞ ভাই মোহাম্মদ ফয়সাল আহমেদের সাথে। আচ্ছা ভাই, এখানে তো আপনার মোট চার হাজার গাছ।
আ চার হাজার গাছে আমার ফল বর্তমান সেট হয়ে আছে।
আপনি যদি বলছেন পাঁচ কেজি, আমি চার কেজি করেই ধরি আবার, চার কেজিও হয় তাহলে আপনার চার হাজার গাছে ষোলো টন ষোলো টন আপনার ফ- ফলন দাঁড়ায়।
হুম। হুম।
এখন ধরেন বাজার আছে একশো টাকা, যদি আপনি পাকতে পাকতে আপনার আশি টাকা এসে থাকে তাহলেও আপনার আহ, বাজার রেটটা তো অনেক।
না, আশি টাকায় ঠেকবে না। আমাদের টার্গেট ছিল পঞ্চাশ টাকা। আমরা পঞ্চাশ টাকা টার্গেটেই আমরা চাষ করেছি।
তাহলে তো আপনার প্রায় আট লক্ষ টাকা হিসাব করা যায়।
তো যদি বাজার ভালো থাকে এবং হচ্ছে আ কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হয়, আ তাহলে ইনশাআল্লাহ হতে পারে।
তা মোট জমিতে ভাই দেড় একর, কিন্তু আপনার চার হাজার গাছ ক- কত একরের ভিতরে আছে?
চার হাজার গাছ আছে এক একরের উপরে।
এক একরে। তাহলে দর্শক, আহ, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আহ, এক একর জায়গা থেকে কিভাবে টমেটো লাগিয়ে আপনার এত টাকা ইনকাম করা সম্ভব, আহ, প্রতিবেদনে ভুল আছে বা অনেক কিছু। আপনারা দেখেন দর্শক, যদি আমাদের এরকম ফসল হয়, আপনি যদি যত্ন না করেন, মালচিং না দেন, আপনি চারাটা সুস্থ সবল চারা না পান, যদি আপনার ফসলটা এরকম, আমি শুধু এই একটা গাছ না দর্শক, আহ, আমি আমার ক্যামেরাম্যানকে বলবো দেখা দেখাতে প্রতিটা গাছে, প্রতিটা গাছে সমহারে, এখানে আমার মনে হয় একটা গাছও ছোট বড় বা ফলন ছাড়া নেই, প্রতিটা গাছে মাশাআল্লাহ খুব সুন্দর ফলন আসছে। আমরা যদি এরকম ভাবে চাষাবাদ করতে পারি তাহলে কৃষক কখনো পিছিয়ে থাকবে না।
আমি আরেকটা জিনিস অ্যাড করি আপনার সাথে। আমরা কিন্তু এখানে শুধু যে মালচিং দিয়েছি তা না। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস অ্যাড আছে, সেটা হচ্ছে এই যে দেখেন ড্রিপ ইরিগেশন, হ্যাঁ? এখানে ড্রিপ ইরিগেশন দেওয়া আছে প্রত্যেকটা বেডে, যেটা হচ্ছে আমরা সহজে অ্যা পানি দেওয়া বা সার দেওয়া এটা দিয়ে এটার মাধ্যমে করি। আমরা ড্রেনে পানি দেই না। ঠিক আছে? এটি ব্যা একেবারে কৃষির সর্বাধুনিক টেকনোলজি ড্রিপ ইরিগেশন। হ্যাঁ, তো সেটার মাধ্যমে আমরা ফার্টিগেশন করি এবং ইরিগেশন করি। তো যার কারণে আমাদের গাছগুলা এক একেবারে সতেজ শুরু থেকে শেষ পর্যন্ত। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ফলনের আসল রহস্যটা কোথায়?
ফসল ভাই, এখন এখানে একটা কথা, আপনি একজন আধুনিক কৃষক, আপনি এগুলো খুব সহজে আপনি এগুলো সেট করতে পারছেন, কিন্তু আমার যারা সাধারণ কৃষক এরা এই সরঞ্জামগুলো বেরোতে পারবে ভাই?
আচ্ছা, আমার এখানে উন্মুক্ত সবার জন্য। ঠিক আছে? আমাদের এখানে আ মোটামুটি সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন উদ্যোক্তারা আসেন।
আ এখানে থেকে তারা হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে যান। তো সেরকম যদি কেউ আসতে চায়, অবশ্যই আমাদের এখানে welcome.
এইভাবে এই এই যে সরঞ্জাম এগুলো আপনি সাপ্লাই পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, সরঞ্জাম আমরা সাপ্লাই দিতে পারবো, মালচিং পেপার সাপ্লাই দিতে পারবো, অ্যা ড্রিপ ইরিগেশনের সরঞ্জাম সাপ্লাই দিতে পারবো, ট্রেনিং দিতে পারবো। আমাদের এখানে সকল সুবিধা আছে। আমরা আসলে অনলাইনে ওভাবে প্রচারণা নেই আমাদের। আ আমরা বিভিন্ন কৃষি অফিসের মাধ্যমে ট্রেনিংগুলা হয় আমাদের এখানে।
ভাই, আমাদের এখন একটু খুব শর্টে আপনি আমাদের একটু পরিচয় সম্পর্কে একটু বলবেন যে এই চারাটা কয়দিনে লাগানো বা তার আগে মাটি প্রস্তুত থেকে শুরু করে।
এছাড়া মাটি প্রস্তুতির সময় টমেটো গাছের সবথেকে বড় সমস্যা আসে হচ্ছে আপনার উইল্ডিং, হ্যাঁ? তো উইল্ডিং এর জন্য আমাদের আ টমেটো চাষ একই জমিতে বারবার করা যায় না। টমেটো চাষ আপনি দেখছেন যে অনেক ভালো হয়েছে। তো এটা কিন্তু প্রতি বছর হয় না। আমরা এর আগে এক বছর মানে এক বছর আগে করেছিলাম টমেটো। মানে এক বছর বাদ দিয়ে এক বছর টমেটো আমরা করি। আ যার কারণে আমাদের এখানে কোনো গাছের কোনো ধরনের রোগ আপনি দেখবেন না। তো এখানে মাটি পরিচর্যার ক্ষেত্রে প্রথমে আমরা আ প্রায় পাঁচ টনের মতো গোবর, কাঁচা গোবর আমরা এখানে জমিতে দিয়েছিলাম। মানে এটা কিন্তু শুকনা গোবর না, আমি আবার বলছি কাঁচা গোবর, একেবারে র গোবর যেটা।
জি।
বর্ষাকালে গরুর গোবরটা যারা ফেলে দেয় তাদের থেকে আমরা গোবরটা সংগ্রহ করেছি টাকার বিনিময়ে, ফ্রি না। হুম? তো সেটা সংগ্রহ করে আমরা এখানে পুরা জমিতে ছিটিয়ে দিয়েছি। ছিটিয়ে দিয়ে আ সেচ দিয়ে দিয়েছি। মানে আমরা ধান রোপণ করতে গেলে যেরকম পেড়া চাষ বলি বা ওই ভেজা চাষ বলে থাকি, তো সেরকমভাবে আমরা আ এখানে চাষ দিয়ে তারপর হচ্ছে গোবর ঢোকাইতে চাষ দিয়ে দিচ্ছি। চাষ দিয়ে আ পানি আটকে রাখছি তিন থেকে চার দিন, ঠিক আছে? তারপর হচ্ছে যে পানিটা শুকায় যাওয়ার পরে আমরা পনেরো দিন পরে আমরা এখানে ট্রাইকোডার্মা অ্যাড করছি। ট্রাইকোডার্মা দিয়ে আবারও চাষ করছি। ট্রাইকোডার্মা এবং তখন দিয়েছি ভার্মি কম্পোস্ট, ঠিক আছে? প্রথম কাঁচা গোবরটাকে আমরা পচিয়েছি, তারপর ট্রাইকোডার্মা ভার্মি কম্পোস্ট সেকেন্ড স্টেপে এখানে দেওয়া হয়েছে। তো দিয়ে ও আমি একটা জিনিস আ, আ বলতে ভুলে গেছি। প্রথমে আমরা ওই যে যখন গোবরটা দেওয়া হয় তার সাথে ব্লিচিং পাউডার দিয়েছিলাম এবং হচ্ছে চুন দিয়েছিলাম।
এটা শতকে কি পরিমাণ ভাই?
এটা আমরা ব্লিচিং পাউডার আর চুন আ এখানে তেত্রিশ শতাংশের বিঘায় পাঁচ বস্তা ব্লি-, আ, চুন দিয়েছিলাম আর দশ কেজির মতো ব্লিচিং পাউডার দিয়েছিলাম।
চুন তো পঞ্চাশ কেজিতে এক বস্তা।
পঞ্চাশ কেজিতে এক বস্তা, রাইট।
জি জি জি।
এটা হচ্ছে আপনার যে পাথরের চুন যেটা, সেটা দিতে হয়।
পানি দিলেও গুলে যায় যেটা ওইটা।
হুম, পানিতে দিয়ে ফুটায় তারপর হচ্ছে আমরা পুরো জমিতে ছিটিয়ে দিয়েছিলাম।
জি।
তো এটার পরে যখন আ জমি শোধন হয়ে গেল, মাটি শোধন হয়ে গেল, আ আমাদের আ কম্পোস্ট সার দেওয়া হয়ে গেল, তারপর হচ্ছে মাটিটা যখন শুকায় গেল আবার আমরা শুকনা চাষ দিয়েছি। তো এই প্রসেসিং করতে আমাদের প্রায় দেড় মাস সময় লেগেছে। হ্যাঁ, তো যে কোনো চাষ কিন্তু আমরা হুট করে জমি একটা ফাঁকা হলেই চাষ করার জন্য ব্যস্ত হয়ে যাই যে ধুম করে আমি একটা ফসল দেবো। আসলে পরিকল্পনা ভা- ভাবে আপনি যদি কিছু না করেন, আমার এক বছর আগের থেকে পরিকল্পনা যে আমি এই সময় টমেটো করব।
আমাদের তো ধরেন কৃষকের একটা ই থাকে যে আমরা আ আগে চারা দিই পরে সার ওষুধ প্রয়োগ করি। কিন্তু আসলে আপনার কথা আমি বুঝতেছি অন্তত এক থেকে দেড় মাস আগের থেকে আমরা এই বেডগুলো প্রস্তুত করব, জমি প্রস্তুত করব, এর উপরে আমরা চারা দিব।
হুম, হুম।
মানে চারা দিয়ে যেন আমরা সার ওষুধের ঝামেলা না করি। জি।
আমাদের আগে বেসমেন্ট তৈরি করতে হবে।
জি।
আগে আপনি যখন বেসমেন্ট তৈরি করবেন তখন আপনার জন্য সহজ হবে যে আপনি পরবর্তী যে স্টেপগুলো করবেন এটা খুব সহজ আপনার জন্য। বেসটা সবথেকে কঠিন কাজ, সে কঠিন কাজটা আপনাকে আগে করতে হবে। যার কারণে দেখেন গাছে এত ফলন, গাছের কোনো ক্লান্তি নেই, গাছ দুর্বল নেই।
আগের সাথেও হ্যাঁ, এখনো
এখনো গাছ বেড়ে উঠছে, ফুল ফল সেটিং হচ্ছে। যখন একটা গাছে ফল সেটিং হবে তখন বুঝবেন যে গাছটা সুস্থ আছে, ঠিক আছে?
সুস্থ সবল আছে।
আপনি দেখেন এই যে উপরের পাতাগুলা, এ দেখেন একেবারে সতেজ। এখানেও ফ্লাওয়ারিং আছে, এখানেও ফ্লাওয়ারিং আছে।
তো ফুল এখন আর ছোট ছোট ফল আসতেছে, ছোট ফল এখানে নিচে এত পান আছে।
মানে নিচে যেটা আছে সেটা তো আছে, নতুন যেটা হবে, হুম, এখন যে সেটিং হবে এখানেও তো বাহুবলী টমেটোতে এক কেজি মানে একটা গাছে প্রায় পঁচিশ কেজি পর্যন্ত ফলন হয়, ঠিক আছে? তো এটা আসলে আমরা কিন্তু দেখতেছি যে এখানে ঠিক সেরকম একটা বিষয় হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে পরিচর্যার এর পরবর্তীতে আমরা যখন চারা রোপণ করি, চারা রোপণের পরে আমরা এখানে বেশ কিছু ধাপ অবলম্বন করতে হয়। ড্রেঞ্চিং এর বিষয় আছে, ফার্টিগেশনের বিষয় আছে, স্প্রে বিষয় আছে। আসলে এগুলা বলতে থাকলে অনেক বড় হবে ভিডিও, ঠিক আছে? আমরা
আবার একটু ছোট্ট করে বলতেন আমাদের যে
করে আমরা ড্রেঞ্চিং এ যখন আমরা গাছগুলা রোপণ করি, তারপরে এখানে ইয়ে হিউমিক অ্যাসিড, হ্যাঁ, বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে, হিউমিস্টার আছে, হাই গোল্ড আছে, তারপরে এরকম বিভিন্ন নাম আছে। হ্যাঁ, মূল উপাদান হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিডটা আমরা হচ্ছে যে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে দেই, সাথে কার্বনডাজিম দিয়ে প্রথমে একটা ড্রেঞ্চিং দেই। তো এরপরে এনপিকেএস, আবার হিউমিক অ্যাসিড এই দুইটা দিয়ে দ্বিতীয় দিন ড্রেঞ্চিং, এরকম পর্যায়ক্রমে ড্রেঞ্চিং হয়। এরপরে এনপিকেএস স্প্রে করা হয়, স্প্রে করে তারপর হচ্ছে আমরা যখন চারার বয়স সাত দিন হয় তখন আমরা একটা ইয়ে করি, সেটা হচ্ছে যে ফার্টিগেশন করি, লিকুইড ফার্টিলাইজার, ঠিক আছে? সে লিকুইড ফার্টিলাইজার দেওয়ার পরে আমরা গাছে মোটামুটি স্প্রেতে চলে যাই। স্প্রেতে আমরা সাত দিন অন্তর অন্তর আপনার একেবারে ছত্রাকনাশক দিতেই হবে।
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে এই পাতা কুকড়িয়ে যায়, এজন্য কি করণীয়?
আসলে পাতা কুকড়ানোর ধরন আছে অনেক রকম। অনেকটা আছে যে আমি ওই অনেকে কাঁদে না, যে কেউ সুখে কাঁদে, কেউ দুঃখে কাঁদে, আপনি কাঁদতেছেন সুখের কান্না নাকি দুঃখের কান্না সেটা বুঝতে হবে আগে।
জি জি, কেউ জোরে আসতে কাঁদে।
যে শুধু পাতা কুকড়ালেই যে আমি সেখানে ওষুধ প্রয়োগ করব সেটা না। আপনি দেখেন এইখানে পাতাও কিন্তু কুকড়ে হ্যাঁ, এই পাতা এখন যারা বোঝে না তারা এটুকু দেখে ভাবে যে কি না কি হয়ে গেছে।
আছে।
তো এটা এটা কোনো সমস্যাই না গাছের, এটা কোনো সমস্যা না গাছের।
এটা স্বাভাবিক। তবে অস্বাভাবিক গাছগুলো সেটা দেখলে বোঝা যায় যে ছোট অবস্থায় সে একেবারে কুকড়ে-মুকড়ে ইয়ে হয়ে গেছে। এই পাতাটা যদি নিচের দিকে কুকড়ে যেত তাহলে এখানে অনেকগুলো, একটা হলে হবে না। অনেকগুলা পাতা যখন এক জায়গায় কুকড়ে যেত তখন রোগ ধরা যেত।
ওটা বের ধরা যাবে।
আগে পাতা কুকড়াইছে কেন সে রোগ ধরতে হবে। খাবারের স্ট্রেসের কারণে হতে পারে। এখানে আপনার হচ্ছে যে টেম্পারেচারের জন্য হতে পারে। তারপরে আ ছত্রাকনাশক এ না দিলেও হতে পারে। এরকম কিছু বিষয় আছে। কিন্তু আপনার শতভাগ যে একটা গাছের পাতা পুরো টানটান থাকবে, টমেটো গাছে এটা আপনি আশা করতে পারবেন না।
এরকম জি, জি।
ঠিক আছে? টমেটো গাছে এটা পাতা হালকা কুড়ামুড়া এটা থাকবেই। তো মূল ব বিষয়টা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আমার গাছটা সুস্থ আছে কিনা। হুম? তো আমার গাছে পাঁচ সাত কেজি দশ কেজি ফল ধরে আছে। তো এখানে একটা দুইটা পাতা যদি কুঁকড়ে থাকে এর জন্য তো আমি এখানে স্প্রে না, না।
পুরো বাসায় স্প্রে করা যাবে না।
আমার আগে রোগ ধরতে হবে যে আমার এখানে প্রত্যেকটা গাছেই কি একই সমস্যা? আমার গাছের অ্যা মানে ইয়ে গ্রোয়িং স্টেজ কি কমে গেছে না বাড়তেছে? তো এই জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো রোগ আছে কিনা। ঠিক আছে?
আর হলো ভাইয়া আমাদের সবথেকে বড় সমস্যা যে আপনার ফুল হয় গাছে পর্যাপ্ত পরিমাণে, ফলটা আসে না।
আচ্ছা।
এরকম ফল আসে না। এজন্য কি করণীয়?
আচ্ছা, এটা আসলে হয় কি আমাদের টেম্পারেচারের কারণে গাছে আ ফুলগুলা সেটিং হয় না, টেম্পারেচার বেশি থাকলে। তো টমেটোর জন্য আসলে টেম্পারেচার আছে আ আপনার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আসলে টমেটো মানে সেলফ সেটিংটা হয়। তো সেলফ সেটিংটা যখন না হয় তখন আমরা আ tomato grade four C P A, ঠিক আছে? Chlorofic acetic acid four C P A. তো এই আ যে গ্রুপের যে সমস্ত হরমোন আছে সেটা আমরা যদি ফুলে ধরে, ধরে স্প্রে করে দেই তাহলে যে ফুলটা আমরা স্প্রে করব তাহলে সেই ফুলটা সেটিং হয়ে যাবে। তো বাজারে অ্যা ক্লোরোফিক অ্যাসিটিক অ্যাসিডের অনেকগুলা বাণিজ্যিক উপাদান আছে। যেমন হচ্ছে যে আপনার জোয়ার tomato গ্রেড ফোর সিপিএ, তারপর হচ্ছে স্কয়ারের আছে, আ উম স্টার পিজিআর, আ তারপর এসিআই আছে। তো এরকম প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু আছে।
তো ও এটার নিয়ম তো আপনার ধরেন এই যে ফুল আসছে এখানে হাত দিয়ে গাছে না লাগে এরকম।
নিয়মটা হচ্ছে যে প্রতি লিটার পানিতে বিশ মিলি দিয়ে ফুলে স্প্রে করতে হয়।
জি।
ঠিক আছে? এটা হচ্ছে ডাইরেক্ট ফুলে। তো আমরা এই যে হাত ধরে এভাবে ফুলে
অনেক কেসে ভাইয়া ওইটা আপনার গুলিয়ে ভিতরে চুবায় দেয়। ওটা কি
এটা সময় সাপেক্ষ। আপনার একটা বড় গাছ বড় গাছে আপনি ওইখানেরটা কিভাবে দিবেন? এটা সময় স এটার জন্য ওই স্প্রে সিস্টেমটাই
ওটা বেটার। জি, জি। দর্শক, ফসলের ক্ষেত্রে আপনার এ পোকা দমনের আগে এক আমাদের একটা সিস্টেম ছিল, আপনার পটের ভিতরে একটা ওষুধ দিয়ে একটা পানির নিচে সাবান পানি গুলাই দেওয়া, ওটা সব পড়ে যেত বা নষ্ট হয়ে যেত। এখন বর্তমানে এই যে চেয়ারটা দেখেন, এটাই আপনার এ, মাত্র চল্লিশ টাকা মূল্য। এর কয়েকটা দিলে আপনার টমেটো ক্ষেত কভার হয়ে করতে পারে এরা। আবার দেখেন সকল পোকামাকড় এখানে লেগে আছে। এর দ্বারাই আপনার টমেটো গাছের পোকামাকড় নির্ণয় করা সম্ভব।
দর্শক, আজকে আপনাদের দেখালাম একটা মন জুড়ানো টমেটোর ক্ষেত। প্রতিটি গাছে দর্শক, এখানে প্রত্যেকটি গাছে সমহারে, আমি এখানে একটা গাছও খুঁজে পাইনি। ভাই বললো চার হাজার গাছের কথা, আমি এখানে একটা গাছও খুঁজে পাইনি যে গাছটিতে আপনার ফলন কম বা গাছটি দুর্বল। আপনারা যারা চাষাবাদ করতে ইচ্ছুক, ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, আপনার ভাইয়ের সাথে আলাপ করবেন। ভাই চারা থেকে শুরু করে সার, ওষুধ সমস্ত প্রকারের হেল্প আপনাদের করবে। আপনারা এসে ভাইয়ের কাছ থেকে চাষাবাদ শিখে তারপরে আপনারা চাষাবাদ শুরু করবেন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী অনুষ্ঠানে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।